তো বন্ধুরা, আমরা নদীর পাড়ে আইছি মাছ মারতে। আজকে বছরের প্রথম, এই প্রথম আসলাম মাছ মারতে, পুঁটি মাছ মারতে, তাও বড় মাছের জন্য না, পুঁটি মাছের জন্য আইছি। তো অনেক এখানে বসে ফেলাইছে। এই যে ব্যস্তরা আছে এলাকারই, বসে তো মাছ মারার জন্য আইছে। তো আমি আইছি বসে নিয়ে, ওই যে উঠছে একটা, ওই যে একটা উঠছে।
জয় ঠুকরায় ওঠে না তো, সেটাই খালি সেলাম পুরি মারছে।
তো এই ব্যস্তরা মাছ পাইছে, মোটামুটি ভালোই পাইছে। আমি কটা পাইছি, এই যে আমার কটা মাছ যেটাই, এটা আমাদের মাছ আছে। পরে দেখা মানে একবারে আপনার এটা ধৈর্য ধরে থাকেন, সব দেখাবো খোলামেলা। মাছের রাজা ইলিশ, পুঁটির রাজা, মাছের রাজা ইলিশ, এটা সব জায়গায়। এই রে অবস্থা রে,
না, এত এমনি ঠুরকাই।
এই রে অবস্থা। তো আমার খুঁটে যেটা খালিয়া দেখে নেই আমারটা, আধার গাথা আছে কিনা, আমার গাথা নেই। বন্ধুরা, তো যে মাছ মারা শেষ দিলাম, এখন অনেকে পাইতেছে এই যে মাছ মারতে। আর সন্ধ্যা তো এখন যাইব গা সবাই মাছ মেরে। তো জরা পাইতেছে, ওই যে একটা পাইছে নাকি। এখন শুধু মাছ মারা মাছ মারা। এ তো কার্তিক মাসে বস না, কার্তিক মাসে জল টান দিছে, আঙ্গেল মাছ মারবো সবাই। আমি শখ করে আজকে আইছি, তা পাইছি কটা, এই যে খাবার দিয়েছে, এই যে বাড়িতে না দেখা মানে এই দ্বীপ আইছে, দ্বীপ পাইছে কত।
তো আমরা আইছিল বা আমাকে বাড়ির পূর্ব সাইডে, এই নাকশালা হাটের রাস্তা যেটা না, এই রাস্তায় এই যে এখানে আমাদের সীতার খোলা মানে শ্মশান, এখানে আমাদের শ্মশান, এই শ্মশানের এই জায়গায় আমরা মাছ মারছি এই সাইডে। আর এই যে খোলা মাঠ, এদিকে ধানের আবাদ করছে, এদিকে এই যে আমন ধান, শুধু আমন ধান, এই চকটা ওরা আগে খেলা আমন ধান। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাইব, বললাম যে বাড়ি যাই গে, অন্ধকার হয়ে যাবো আবার তখন। মোটামুটি তাও খাওয়ার জইছে আমার, খাওয়া খাওয়ার আজকে। আজকে তো রান্না করবো না, আগামীকাল রান্না করবো। এখন কুটবো মাছটি। তো চলেন যাই, আমার সাথে থাকেন, দেখাবো নি। আমাদের এখানে রাস্তায় সোলিং, ইটের সোলিং, এই ইট দিয়া বিছাই দিছে, সিঙ্গেল ইট দিছে, তাও মানে পাতালে করে বহাই দিছে। ডাবল ইট দিয়ে সোলিং করে দিছে, ওটা টিকতে পারলো। তা আমার তো বড়শি ছিল না, একজন কাছে বড়শি কর্জ করছিলাম, এই বড়শি আর খাদ্য যে আদার কিনে আনছি বাজারের থেকে।
পুরি বাজা বাজা খাইতে ভালো না বুঝলে?
ওটাই তো ভালো। না আজকে বাজে দোন না
কেউ রসুন দেবে এটা
তাও যে কটা পাইছি,
তো মেলা দিয়েছে।
খাইলে, রসুন পেঁয়াজ দেন
আগের মতো মাছ পাওয়া যায় না তো। তা তো বসি ধরছি দেখি ভিডিও তো করান যায় না, একা তো রিক্সের মধ্যে ভিডিও করা গেলে জলে পড়ে যাবো গা।
মাছ মারান যায় না, মাছ মারলে ভিডিও করান যায় না।
হ্যাঁ হ্যাঁ, একজন নগে থাকে তো সে ভিডিওটা করা পারে।
যাই তো ভালো না দিও না, ভালোই পাই
তাই তাও এক তরকারি খাওয়ার জৈব।
ঠিক খাই খাইবা।
পেয়েছে একটা খালি হইব, সুন্দর আছে, এই ভালো।
বেশি বড় হয় নাই।
হ্যাঁ
ওয়াও,
আর একটু পরে বড় হইবে,
মেলা দিতা ভালোই। দীপ কুদ্রি পাইছে।
ভালো হয়েছে, যা পাইছে এতেই যথেষ্ট।
তো বন্ধুরা একটা হয়ে গেল প্রায়। তুই পূজা বাবা আহে নাই, তুই মাছ মারবার থেকে মাছ পেবারি নিছে না, মার বাড়ি নিছে না, পেবারি কোনটা যাই হোক বাড়িতে আসি নাই। পূজা স্কুলে রয়েছে, আমি রান্না বান্নার কাজে গেছি। তো বন্ধুরা দেখেন কতগুলো ফুল ধরছে আজকে এই গাছটায়, একটা দুইটা তিনটা চারটা ফুল ধরছে। ছোটোর থেকে খালি কলিয়া ফেন্সার ফুল ধরবানছে। আর আমি এই পাশে জালটা ঠেকিয়ে দিছি, জালটা ধরিয়ে দিছি আর কি। রান্নার নিয়ে গাছকে নিছি, দেখি চলেন যাই দেখে কি কি সবজি কাটলাম। জালটা ধরিয়ে দিলে ধুমাই অন্ধকারে জায়গা বাড়ি, তারপরে একটু ঠেকলেই জালটা ধরলেই আর কি আর ধুমে হয় না, সুন্দর জাল জ্বলে। জালটা ধরে গেছি, এখানে ধোয়া হইব না, এখানে খালি সুন্দর জল জ্বলবো। আর এই যে নিচি শাক, আর এই যে দেশি পুঁটি মাছ দেয়া, তো কালকে পুঁটি মাছ মার্শাল পূজার বাবা এটি রেখে দিছিলাম, ওইগুলো দিয়ে আজকে সর্ষে দিয়ে রান্না করবো। এই সর্ষে বেটে নিছি, জিরা বাটা, ধনে গুঁড়া, গোটা সস দিয়ে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে বেটে নিছি, আর আর একটু সবজি নিছি, সব সবজি মিলে একটা নিরামিষ। তো আমি রান্না করে নিই। দেশি পুঁটি, পুঁটিগুলো অনেক সুন্দর। তো আজকে গেছে কি করবো, হ্যাঁ পাইবই নাকি, তো পাইলে তো দেখা হয়, না পাইলে তো নাই। যাই হোক কালকে গেছাল তা ভালোই পাইছি, এগুলো দিয়ে রান্না করুন। তো তেল দিয়ে নিই কড়াইতে। এই পুঁটি মাছগুলো খাইতে অনেক মজা, ভালো লাগে খাইতে আর কি। হয়ে গেছে মাছ ভাজা।
আর এদিকে এই যে আমার রান্নাঘরের উপরে ঘুঘু পাখি ডাক নিয়েছি, নামিয়ে নি। তো মাছ নামিয়ে নিছি, রসাটা একটু জাল করে নিছি, আর সর্ষে দিয়ে দিই। তো এনে হালকা একটু জাল হয়ে যাইব, তো মাছ দিয়ে একটু জাল হয়ে নো। পূজাও কেবল এলো, হয় জায়গা দেয় সোজা জান খেলতে হইব। তো যে আমার রসাটা জাল হয়ে গেছে, আমি মাছটি দিয়ে দিই। এই যে আমার সর্ষের তরকারি, দেশি পুঁটি মাছের সর্ষের তরকারি হয়ে গেছে গা, আর নামিয়ে নই। তো বন্ধুরা রাস্তা মুখে তাকিয়ে রয়েছি, রান বানিয়েছে তাকিয়ে রয়েছি, দুই কোন সময় আইব। তো দুপুরে আজান তো দিয়ে দিছি, তো এখন পর্যন্ত আহে না। তো আজকে দাওটাও দাঁত দিয়ে থুয়ে দিই, তো এই কোন সময় কি মাছ নিয়ে আহি। তো এই পর্যন্ত আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো যে আইসে সকালে গেছে, কয়টাটি পাইছা?
একটা বেশি উড়ি মাত্র।
আহ তুমি একটা পাইছি, আমি দাও দাও দিয়ে দিছি। একটা দুটার সময় হে সকালে গেছো পানা ভেঙ্গে, একটা পাইছে হুড়া দে তুই ওটা, ওটা কি হুড়া দিবে?
হ্যাঁ, এটা রয়েছে একবার কি
একটা দুটার সময় হে সারাটা দিন দুইটা বেজে গেছে গা। দেখছেন বন্ধুরা মাছ মারা, কালকা দুইটা পাইছে, তাইতে আজকে আবার সারা দিনই রইছি।
এই পুড়ি এত পুড়ি মেরে খেয়েছি গত বছর, এই বছর পুড়ি পাই না।
গেছে আবার না মারতে মারতে অনেক মাছ মারছিলে।
হ্যাঁ, এবার মাছই নেই বুঝলে কি, শখ আছে মাছ ধরলে শখ।
দ্বীপ গেছে গা, দ্বীপও পাইনি আজকে।
হুম, তাড়াও না।
ওই একটাই দেখাও, নিয়ে কি দেখাও দেখাও,
তুই একটা মাছে কি দেখো আমি পাইছিলাম এটা পূজা ডাক দিল, হ্যাঁ সবাই তো বাঁচাল
ওই একটাটাই তোমার বাইজে দিব। স্নান করো খালি, রান্দা এসে না পাইলে তো জলের মাছ না পাইলে কিছু করার নেই। তুমি যে রান্দা হয়ে গেছি কথা রাগ উঠছে। বহ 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 বহ
খিদে লেগে গেছে রে, আর তাই করে ভালো লাগে না স্যার।
বয়
ওই
খাবো বাবা, একদম খেলা। রান্না বান্না গেছে, আজকে বেলা হয়েছে গা, পূজা বাবা আইতে আইতে বেলা করছি। ক্ষমতা দাও নেও তরকারি নিয়ে নাও, নাও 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 দাঁড়া
দাও।
তো শাক দিয়ে রস নিশা তরকারি দিয়ে খাইলাম।
দিতে
তো অনেক একটু কালকে পুঁটি মাছ মারছিলাম, পুঁটি মাছ দিয়া যে সরিষা দিয়ে রান্না করছে।
পূজা একটু মুখে যাও।
গত বছর তো অনেক পুঁটি পেয়েছিলাম,
কথা কালকে বলছে বাজা খামু, এই বাজে এই দিমু কি আমি পরে পাইলে দি মানে তা তো পাইলাই না। নিরামিষ খাবে না বড় না এটা দিবি একটা চামিচ নিলে ভালো হইতো। আমি নিয়ে আনি টেবিলে আছে। হ্যাঁ না রসা টসা তো বড় ভালো লাগে না কার্তিক মাসে, টকের তরকারি সর্ষে দিয়ে নেই ভালো।
চমকি যাও।
একবার খারাপ হয়েছে না ওরা সর্ষে দিয়া খারাপ হয়েছে, আজকে খারাপ হয়েছে শিকার দিল। নিরামিষ খেলে
বেশি হয়েছে একটু
সর্ষে বাটা বেশি হয়েছে না। হ্যাঁ রে আজকে সবজি কথা কেটে দিচ্ছি, কথা
সরিষা কম দিবি তো
একটু ঘন হয়েছে বেশি তাই না? বাড়ছি তারা বললাম দিয়া তুই খালি কিন্তু থুয়ে দিলে ভালো হইতো।
বেশি বেশি
দাও মানা।
আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।